ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, শ্রোতাবৃন্দ, আল্লাহ তাআলা তিন ব্যক্তির জন্য তার দায়িত্ববোধ সে ব্যক্তিকে আল্লাহ তাআলা জিম্মাদারিতে নেন। এক নম্বর, যারা মসজিদে যারা রওনা দেয়, মসজিদ থেকে ফিরে না আসা পর্যন্ত আল্লাহ তাআলা ওই বান্দার জিম্মাদারি আল্লাহ তাআলা হেফাজত করেন। ওই বান্দা যদি মসজিদে যাওয়ার পথে অথবা আসার পথে যদি মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তার জিম্মাদারিতে তাকে জান্নাতে মসজিদ দেওয়ার জন্য তাকে আল্লাহ তাআলার একটা তার তার সিফাতে আল্লাহ তাআলা ওই ব্যক্তি জান্নাত দান করবেন। আর দ্বিতীয়ত, কোনো মুসলিম কোনো মুজাহিদ যদি জিহাদে অংশগ্রহণ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জিম্মাদারি, ওই যে ব্যক্তির হেফাজতকারী আল্লাহ তাআলা নিজে হয়ে যান। ওই ব্যক্তি তার নিয়ত খুলুসিয়ত যদি ঠিক থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এর বিনিময়ে বিনা হিসেবে জান্নাত দান করবেন। যেমন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা তিন নাম্বার যে জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়েছেন, সেই জিম্মাদারিটা হচ্ছে কোনো বান্দা যদি কোনো মানুষের দুই উভয়ের মাঝে দ্বন্দ্ব কলহ দূর করে দেওয়ার জন্য, শান্তি কায়েমের জন্য তারা উদ্যোগ গ্রহণ করে, উদ্যোগটা নিয়তটা সই হয়ে যায়, ওই উদ্যোগ গ্রহণ না করা পর্যন্ত, শেষ না করা পর্যন্ত আল্লাহ তাআলা ওই বান্দার জন্য হেফাজতকারী আল্লাহ জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়ে নেন। আল্লাহ তাআলা সকল মুসলমানদেরকে এই তিনটি জিম্মাদারি, তিনটি কাজ আল্লাহ তাআলা আমাদের সকলকে বাধ্যতামূলক করে দিয়ে দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই বোনেরা, একটা মুসলমানের উপর একটা মুসলমানের ছয়টি যেমন হক রয়েছে, তেমনি মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি আদম সন্তানকে, প্রতিটি মধ্যে মমিনকে, মমিন মুসলমান নরনারীকে তিনটি হক দিয়েছেন। হকুল্লাহ, হকুল ওয়ালিদাইন, হকুন নাস, হকুল ইবাদ। এক আল্লাহ তাআলার হক। আল্লাহ তাআলার হক হচ্ছে নামাজ, রোজা, হজ, হজ, বিভিন্ন নফল ইবাদত, মুস্তাহাব ইবাদত, এগুলো আল্লাহ তাআলার হক, অধিকার। এবং দ্বিতীয় অধিকার হচ্ছে হকুল ওয়ালিদাইন। হকুল ওয়ালিদাইন হচ্ছে পিতামাতার হক। সন্তানের অবশ্যই কর্তব্য পিতামাতার সঙ্গে সদাচরণ করা, পিতামাতার খেদমত করা, পিতামাতার ভরণ পোষণ ব্যয়ভার বহন করা, পিতামাতা অনর্থ কোনো কথা বললে সেটা মনোযোগ দিয়ে শ্রবণ করা, পিতামাতা কোনো সমস্যা দেখা দিলে সন্তান অবশ্যই কর্তব্য সেই সমস্যাগুলি তার পক্ষে সমাধান করে দেওয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের অসংখ্য জায়গায় পিতামাতার ব্যাপারে কথা বলেছেন। যেমন সূরা বানী ইসরাঈল আল্লাহ তাআলা বলছেন যে কাওলান কারীমা, তাদের সাথে উত্তম মিষ্টি সুরে কথা বলো, নরম ভাষায় কথা বলো। ওয়াখফিজ লাহুমা জানাহাজ্জুলি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের পিতামাতা তোমাদের যদি এমন কিছু কষ্টদায়ক কোনো কিছু দানও করেন, তবু আল্লাহকে দোয়া করতে হবে যে হে আল্লাহ, আমার পিতামাতা শৈশবে যেমন আমাদের জন্য লালন পালন করেছেন, স্নেহ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, তারা শত কষ্ট হাসি মুখে বরণ করে আমাদের মুখে হাসি ফোটানোর জন্য কাজ করেছেন। আল্লাহ তুমি তাদের প্রতি সহনশীল, তাদের নমনীয়, তাদের প্রতি ভালোবাসার তুমি লোক ভালোবাসা তাদের প্রদান করো। আর চার তিন নম্বর হচ্ছে হকুল ইবাদ, হকুন নাস, সাধারণ মানুষের হক। এই সাধারণ মানুষের হক যদি কেউ নষ্ট করে, আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। ওই ব্যক্তির কাছ থেকে, জনগণের কাছ থেকে ততক্ষণ পর্যন্ত সে মাপ না নেবে ততক্ষণ আল্লাহ তাআলা তাকে মাফ করবেন না। ওই ব্যক্তি যদি আমলদার, আবেদ, একজন মুজাহিদ, শহীদ, একজন আলিম, একজন দানবীর হয়ে মৃত্যুবরণ করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তি যারা মানুষ হক নষ্ট করে তারা এর বিনিময়ে তার নেকি চাবে। নেকি যখন দিতে পারবে না তখন তাদের বদ আমলগুলি তাদেরকে তাদের উপর চাপিয়ে দিবে। তখন ওই আবেদ ব্যক্তিটি, ওই আমলদার ব্যক্তি, জান্নাতি ব্যক্তিটি মানুষের হক নষ্ট করার কারণে তাকে জাহান্নামে চলে যেতে হবে। সুতরাং সাবধান, আল্লাহ তাআলা আমার সকলকে দ্বীনের সঠিক সহি বুঝ দান করুন। সবাই আল্লাহ আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের উপর, ইমানের উপর, ইসলামের উপর সঠিকভাবে টিকে থাকার তৌফিক দান করুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করুন, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি লাইক দিবেন। আপনাদের সুন্দর মতামতের জন্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।